বাচ্চারা, আজকে আমরা পড়ব হ্রস্বইকার যোগে তিন বর্ণের শব্দ গঠন। কয় হস্যি র মধ্যাহ্ন কিরণ, দয় হস্যি ব দন্তস্ব দিবস, দন্ত নয় হস্যি অন্তস্থ তয় হস্যি নিয়তি, পয় হস্যি ত ল পিতল, তালিবস্যয় হস্যি তালিবস্যয় হস্যি র শিশির, ময় হস্যি দন্তান্ন তয় হস্যি মিনতি, তালিবস্যয় হস্যি ক ল শিকল, বয় হস্যি কয় আকার ল বিকাল, ময় হস্যি ল দন্তান্ন মিলন, বয়হস্যি র ল বিরল, কয়হস্যি তয় আকার ব কিতাব, তালিবস্যয় হস্যি অন্তস্তয় আকার ল শিয়াল, চয় হস্যি রয় হস্যু দন্ত নয় হস্যি চিরুনি, চয় হস্যি ত ল চিতল, বয় হস্যি ডয় শূন্য রয় আকার ল বিড়াল, দন্ত নয় হস্যি ল অন্তস্থ নিলয়, হ রয় হস্যি মধ্যাহ্ন হরিণ, অ তয় হস্যি থয় হস্যি অতিথি, বয়হস্যি দন্তান্ন অন্তস্থ বিনয়, ক ঠয় হস্যি দন্তান্ন কঠিন, দন্ত নয় হস্যি তালিবস্যয় আকার দন্তান্ন নিশান, বয়হস্যি ছয় আকার দন্ত নয় আকার বিছানা, ফ টয় হস্যি ক ফটিক, ক রয় হস্যি ম করিম, বয়হস্যি দয় আকার অন্তস্থ বিদায়, দন্ত নয় হস্যি বয়হস্যি ডয় শূন্য র নিবিড়, গয়হস্যি রয়হস্যি তালিবস্য গিরিশ, দন্ত নয় হস্যি তালিবস্যয় হস্যি র নিশির, ফ ডয় শূন্য রয় হস্যি অনেশ্বর ফড়িং, অ ব ধয় হস্যি অবধি। র বয় হস্যি দন্তান্ন রবীন। গ রয় হস্যি ব গরিব। বর্গী জয় হস্যি অন্তস্থ ল জিঅল। ঝয় হস্যি লয় হস্যি ক ঝিলিক। বয় হস্যি ফ ল বিফল। হয় হস্যি দন্তস্বয় আকার ব হিসাব। ময় হস্যি ঠয় আকার হস্যই মিঠাই। দ লয় হস্যি ল দলিল। গ দন্ত নয় হস্যি ত গণিত। হস্যই লয় হস্যি তালিবস্য ইলিশ। প থয় হস্যি ক পথিক। ময় আকার দন্ত নয় হস্যি ক মানিক। দন্ত শয় হস্যি অনুস্বর হ সিংহ। ডয় আকার লয় হস্যি ম ডালিম। বয় আকার লয় হস্যি তালিবস্য বালিশ। আ প দন্ত নয় হস্যি আপনি। দন্ত নয় হস্যি ক্ষয় হস্যি ল নিখিল। অ তালিবস্য দন্ত নয় হস্যি অশনি। পয় আকার লয় হস্যি তালিবস্য পালিশ। ময় আকার লয় হস্যি ক মালিক। দন্তস্ব ময় হস্যি তয় হস্যি সমিতি। ময় আকার লয় হস্যি তালিবস্য মালিশ। তালিবস্যয় আকার লয় হস্যি ক শালিক। গয় হস্যি রয় হস্যি তালিবস্য গিরিশ। ক বয় হস্যি তয় আকার কবিতা। গ রয় হস্যি লয় আকার গরিলা। গ ঠয় হস্যি ত গঠিত। বয় হস্যি ক ট বিকট। বয় হস্যি বর্গের জ অন্তস্থ বিজয়। বয় হস্যি হয় আকার র বিহার।